এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়, এসো কোরআনের আঙিনায়, এসো শান্তির মোহনায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয়, এই প্রথম ঘন্টায় আজকে আমরা শিখব ইনশাল্লাহ আরবি উনত্রিশ হরফ এবং আরবি উনত্রিশ হরফের বিচ্ছিন্নভাবে কোরআনুল কারীম পড়ার ক্ষেত্রে আমরা কিন্তু পরিপূর্ণ হরফগুলো কোরআনুল কারীমে পাবো না। পাবো কিভাবে? মূল হরফের মাথা আমরা পাবো, এই মাথাটুকু কিভাবে আসবে সেইভাবে আজকে আমরা এই উনত্রিশ হরফকে পড়বো ইনশাল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। পড়ার শুরুতে এই দুইটা আয়াত পড়লে কি লাভ হবে? আমাদের যাদের স্মৃতি শক্তি কম আছে, জেহেন শক্তি কম, এই দুটো দোয়া পড়ার শুরুতে পড়লে স্মৃতি শক্তি এবং জেহেন শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর ক্লাস শুরু করার পূর্বে অবশ্যই তাআউজ তাসমিয়া পড়ে নেবেন। সবাই একবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেখেন এখানে সর্বপ্রথম লক্ষণ আজকে আমাদের প্রথম ঘন্টা। এই প্রথম ঘন্টায় কি কি আমাদের ক্লাস থাকবে, কি কি পড়া থাকবে, সকলে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করবো ইনশাল্লাহ, তাহলে আমরা বুঝতে পারবো। শুরুতে আমরা পড়ে নিব আরবি উনত্রিশটি হরফ সহি শুদ্ধ হবে। দেখেন লক্ষ্য করেন, আলিফ, এই হরফটির নাম কি বলেন? আলিফ। এই হরফের নাম হলো আলিফ। এই আলিফে কোনো টান দেওয়া যাবে না। আপনি এখানে দেখতে পাচ্ছেন বাংলা উচ্চারণ সহ কিন্তু এখানে হরফের উচ্চারণগুলো দেওয়া আছে। যেই হরফটা লিখতে আপনার একটি হরফ লাগবে ওই হরফ কোনো টান হবে না। যেই হরফটা লিখতে দুইটি হরফ লাগবে সেই হরফকে দুই আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এইভাবে বাংলা উচ্চারণটা দেওয়া আছে। আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে বলে দিচ্ছি, আমি যেভাবে আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, শুধুমাত্র আলিফ ব্যতীত। আলিফ লিখতে এখানে মোট তিনটি হরফ লিখেছে, এই তিনটি হরফ এখানে কোনো টান হবে না, কারণ আলিফ সর্বদাই তাড়াতাড়ি উচ্চারণ হবে। তাহলে উচ্চারণটা কেমন হবে? আলিফ, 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 এভাবে কিন্তু টান দেওয়া যাবে না। কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে, আলিফ। এরপর দেখেন বা, এক আলিফ পরিমাণ টান হবে, বা।
বা, তা। এই হরফটার নাম কি বলেন? তা, তা, সা। এই হরফের নাম কি বলেন? সা। অনেকে আমরা এই হরফটা উচ্চারণ ক্ষেত্রে সা উচ্চারণ করি। সা উচ্চারণ করতে উচ্চারণ করলে কিন্তু আমাদের সিনের উচ্চারণ হয়ে যায়। এই যে দেখেন সিন, সিন জবর সা, এরকম হয়ে যায়। কিন্তু এরকম যেন না হয়ে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যখন আমরা এই সা উচ্চারণ করব, এই উচ্চারণের ক্ষেত্রে আমাদের জিহ্বাটা অল্প একটু মুখ থেকে বের করতে হবে। যখন আপনি এই জিহ্বাটা হালকা পরিমাণ, কিঞ্চিত পরিমাণ বের করে যখন সা উচ্চারণ করবেন, তখন দেখবেন আপনার এই উচ্চারণটা সা হবে না, তখন কি হবে? সা। তখন কিন্তু আমাদের সঠিক উচ্চারণটাই হবে সা। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন, এই হরফটার নাম কি? জিম। জিম। তিন আলিফ পরিমাণ টান হবে, মাদ্দা আরজি উচ্চারণ হবে এই জিমে। জিম, জিম। তাহলে এই যে একটি লাইন আমরা পড়েছি, দেখেন আলিফ, বা, তা, সা, জিম। এর পরবর্তী হরফ দেখেন, এই যে আরেকটি হরফ আমরা দেখতে পাচ্ছি, হরফের নাম কি বলেন? হা। হরফের নাম কি? হা। হায়ে হত্তি। এই হায়ে হত্তিকে হা এইভাবে কিন্তু উচ্চারণ করা যাবে না, পড়া যাবে না। কিভাবে পড়তে হবে? হা। গরম বাতাস প্রবাহিত হবে। হা, হা, হা পড়া যাবে না। হা পড়লে হাই হাওয়াস হয়ে যাবে, আমাদের উচ্চারণ সহি হবে না, শুদ্ধ হবে না। এর পরবর্তী হরফ দেখেন, এই হরফটার নাম কি হবে বলেন তো? এই হরফটার নাম হবে খ। খ, খা, খ। এইভাবে উচ্চারণ করলে কিন্তু আমাদের উচ্চারণটা সহি হবে না, শুদ্ধ হবে না। সহি উচ্চারণ কি হবে? খ, খ, দাল, দাল। এক আলিফ পরিমাণ টান হবে। দাল, জাল, জাল, র, র, এক আলিফ পরিমাণ টান হবে। র, র। এর পরবর্তী হরফ দেখেন, এই দেখেন, এই হরফটার নাম কি হবে বলেন তো? জা, জা, শক্ত করে উচ্চারণ হবে। আপনার জা যা এভাবে পড়লে কিন্তু সহি উচ্চারণ, সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণটা কি? জা, জা। সিন, মাদ্দে আরজি তিন আলিফ পরিমাণ টান হবে। সিন, সিন, শিন, শিন। সিন আর শিন এই দুইটি হরফ তিন আলিফ পরিমাণ টান হবে। কত আলিফ পরিমাণ? তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সিন, শিন, সাদ, তিন আলিফ পরিমাণ টান হবে, কলকলা উচ্চারণ হবে শেষে। সাদ, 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 দাদ, দাদ। আমি যেভাবে হরফের উচ্চারণগুলো আপনাদেরকে বলে দিচ্ছি ঠিক সেইভাবেই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দাদ, দাদ, ত, ত। এই ত উচ্চারণ ক্ষেত্রে অনেকে আমরা বলি তুয়া, মুখ গোল করে উচ্চারণ করি। এই হরফটা যখন ত জ এই দুইটি হরফ যখন আমরা উচ্চারণ করবো, মুখ কোনো অবস্থাতে মুখ গোল করা যাবে না, স্বাভাবিক অবস্থায় মুখের উচ্চারণ থাকবে। দেখেন ত, আর যখন মুখ গোল করে আমরা উচ্চারণ করবো তখন কিন্তু তুয়া তুয়া হয়ে যাবে। তুয়া যেন না হয়ে যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। ত, ত, জ, জ, জুয়া, এভাবে উচ্চারণ, মুখ গোল করে উচ্চারণ করা যাবে না। কিভাবে পড়তে হবে? স্বাভাবিক, মুখ স্বাভাবিক অবস্থায় থাকবে। জ, জ, জ পড়া যাবে না, আবার কি পড়তে হবে? জ, জ পাতলা করে উচ্চারণ হবে। এর পরবর্তী হরফ দেখেন, আইন, আইন, আ আ হলকের মধ্যখান হতে উচ্চারণ হবে। আইন, আইন, গাইন, গ গ, গাইন পড়লে সঠিক উচ্চারণ হবে না। সঠিক উচ্চারণ কি? গাইন, গাইন, ফা, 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 ফা। এর পরবর্তী শব্দ দেখেন, এই দেখেন, এই হরফটার নাম কি? এই হরফের নাম হলো কফ। কফ, দুই নক্তাওয়ালা কফ, যেটাকে আমরা বড় কফ বলে চিনি। কফ, কাফ। প্রথমটা হলো কফ, দুই নক্তাওয়ালা কফ, জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ হবে। আর এই হলো কাফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে কাফ উচ্চারণ হবে। তাহলে প্রথমটা হলো কফ আর দ্বিতীয়টা হলো কাফ। এরপর দেখেন, এই হরফটার নাম কি? লাম, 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 মিম, মিম, নুন, নুন। এক আলিফ পরিমাণ টান হবে। এই হরফগুলো কি এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। নুন, ওয়াও, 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 তিন আলিফ পরিমাণ কিন্তু টান হবে। কত আলিফ পরিমাণ? তিন আলিফ পরিমাণ টান হবে। ওয়াও, হা, হা, হামজা, তাড়াতাড়ি উচ্চারণ হবে। হামজা, হামজা, ইয়া, ইয়া, এক আলিফ পরিমাণ টান হবে। ইয়া, ইয়া, ইয়া। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আরবি উনত্রিশটি হরফ আমরা পড়েছি। এই আরবি উনত্রিশ হরফটি আমি আর একবার সহি শুদ্ধভাবে আপনাদেরকে শোনাচ্ছি, দেখেন, লক্ষ্য করেন।
আলিফ,
সবাই আমার সাথে বলেন।
আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল,
যাল, রা, ঝা, সিন, শিন, صاد, ضاد, طا, ظا, আইন, গাইন,
ফা,
কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া।